মেদিনীপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শনিবার দুপুর 3:30 নাগাদ একটি মহামিছিলের আয়োজন করা হয়। অপরাজিতা বিলের আইন প্রণয়নের দাবিতে এদিনের এই মহামিছিল হয়। মিছিলটি বিদ্যাসাগর হল থেকে বেরিয়ে বটতলা চক, গোলকুয়া চক হয়ে পুনরায় বিদ্যাসাগর হলেই শেষ হয়। এই মিছিলে পা মেলান মামনি মান্ডি, মৌরায়, হেমা চৌবে, অনিমা সাহা, পূর্ণিমা পৈরা, মৌসুমী হাজরা সহ দলীয় অন্যান্য মহিলা নেত্রী ও সমর্থকরা। তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয় এই মহামিছিল থেকে।
আজকে আমাদের মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে চাই সত্তর অপরাজিতার স্বাক্ষর, এই স্লোগান নিয়ে আজকে মহিলা তৃণমূল কংগ্রেস আমরা পথে নেমেছি। আজকে বিধানসভায় নারী সুরক্ষার জন্য যে বিল পাস হয়েছিল, আজকে কেন্দ্রের সরকার এখনো পর্যন্ত সেই বিল পাস করছে না। সেই জন্য যতদিন না এই বিলের স্বাক্ষর হচ্ছে, ততদিন তৃণমূল কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস কর্মীরা রাস্তায় নেমে আন্দোলন করে যাবে।